একটি অপরাধ আপনার জীবনকে তছনছ করে দিতে পারে, আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, আমাদের এই পৃথিবীতে আসা হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য এবং আমরা জান্নাতে বসবাস করেছিলাম। আদম হাওয়ার মাধ্যমে আমরা জান্নাতে ছিলাম। আমাদের আদি পিতা, আমাদের আদি অবস্থান ছিল জান্নাতে। আমরা সেখানেই থাকবো। আমরা জাহান্নামে যেতে চাই না। আমরা চাই না যে আমাদের সুন্দর এই দেহটা জাহান্নামের আগুনে পুড়ুক। আমরা চাই যে আমরা জান্নাতে যাব। কিন্তু এই অপরাধ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেছে, পৃথিবীতে হাজারো অপরাধ রয়েছে, কিন্তু আমার কোনো বান্দা যদি শিরিক করে, আমার সাথে কাউকে শরিক করে, তাহলে আমি আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারি না, আমি আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলার সঙ্গে শরীক করো না, কারণ হলো যে শরীক করে, যে মুশরিক, সে কখনো জান্নাতে যেতে পারবে না। মুশরিক শরীক হলো সবথেকে বড় মস্ত বড় অপরাধ গুনাহ। আল্লাহ তাআলা কোনো মুশরিককে কখনো ক্ষমা করে দিবেন না। আমার প্রিয় ভাইয়েরা, ছোট্ট একটা এক্সাম্পল আপনাদেরকে দেই। আপনি মনে রাখেন, আপনার স্ত্রী আপনি বিবাহ করে এনেছেন, আপনার স্ত্রী আপনার খায়, আপনার পরে আপনার বাড়ি থাকে, আরেকজনের সাথে ফোনে কথা বলে, আপনার স্ত্রী আরেকজনের সাথে পরকীয়া করে, আপনার স্ত্রী আরেকজনের সঙ্গে চ্যাটিং করে। আপনার হাজবেন্ড, যুবতী বোনেরা শুনেন, মায়েরা শুনেন, আপনার হাজবেন্ড কাউকে ভালোবাসে, কারো সঙ্গে রাত পার করে, কারো সঙ্গে হচ্ছে হাসি মুখে কথা বলে, কাউকে কিছু দেয়, আপনাকে দেয় না। আমার স্ত্রী যদি আমার খেয়ে আমার পরে আমার বাড়ি থাকার পরে আমার কথা না শুনে আরেকজনের সঙ্গে প্রেম নিবেদন করে, আরেকজনের চোখে চোখ রেখে হাতে হাত রেখে কথা বলে, তাকে ভালোবাসে, সহ্য করে নিবেন? আমি সহ্য করব? নেভার, কখনোই সহ্য করব না, কখনোই ছাড় দিব না। কারণ কি? আমার খেয়েছো, আমার পড়েছো, দেন মোহর দিয়ে আমি বিবাহ করেছি তোমাকে, তুমি কেন আরেকজনের সঙ্গে পরকীয়া করবে? গলার উপরে পাড়া দিয়ে জাগায় মেরে ফেলবো। এটা যদি হয় আপনার আদর্শ, আপনি কয়দিন খাইয়েছেন, কি দিয়েছেন তাকে, কতদিন আপনি দিয়েছেন, তার জন্য আপনার এত বড় কথা যে আপনি সহ্য করতে পারেন না পরকীয়া। আপনি যখন মানুষের সঙ্গে পরকীয়া করেন, আল্লাহ কেমন করে সহ্য করে? ইবাদতের ক্ষেত্রে আপনি যখন আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সিজদা করেন, অন্য কারোর সামনে মাথা নত করে দেন, তাকে ডাকেন, শিরিক করেন যখন, আল্লাহ কিভাবে সহ্য করে? সে জীবন দিয়েছে, সে আপনাকে তিল তিল করে মায়ের গর্ভে খাইয়েছে, সেখানে বড় করেছে, দুনিয়াতে এনেছে, জীবন দিয়েছে, যৌবন দিয়েছে, শক্তি দিয়েছে। মানুষ হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমার কিচ্ছু ছিল না, নাম ছিল না, গন্ধ ছিল না, বংশ মর্যাদা ছিল না, কিছুই ছিল না। তোমার কি সেদিনের কথা মনে নাই? তোমার সব কিছু আমি আল্লাহ দিয়েছি, কান্না করার ভাষাটাও আমি আল্লাহ তাআলা শিক্ষা না দিলে তুমি কান্না করতে পারতে না। সেই আল্লাহ তাআলার সঙ্গে কেমন করে কুফরি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেছেন, মানুষ কেমন করে অস্বীকার করে, কুফরি করে। সে মৃত ছিল, আমি জীবিত করেছি, আবার দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, আবার মৃত্যু দিব, আবার আমি আল্লাহ তাআলা জীবিত করব হাসরের ময়দানে, আবার আমার সামনে দাঁড়িয়ে যেতে হবে। আমার বান্দা কেমন করে কুফরি করে? রব্বুল আলামিন জানিয়েছে, বান্দা যখন কুফরি করে আল্লাহ তাআলা জিন্দেগির সব অপরাধ ক্ষমা করে দিতে পারে, কিন্তু কোনো মানুষ যখন আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারে না। পরকীয়া করলে আপনার স্ত্রী বা আপনার হাজবেন্ড আপনি যদি সহ্য করতে না পারেন, আল্লাহ কেমন করে সহ্য করে? আল্লাহ সহ্য করতে পারে না, আল্লাহ ক্ষমা করেন না, জীবনটা বরবাদ হয়ে যাবে। খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাত উভয়টাই ধ্বংস হয়ে যাবে। একটি শিরকের মাধ্যমে সমস্ত রোজা, হজ, যাকাত, নামাজ, কালাম সব ধ্বংস হয়ে যাবে। শিরিক থেকে মুক্ত থাকতে হবে, রিয়া মুক্ত ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।